সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার ছাদ বাগানে বেশ কিছু ফুল ফুটেছে। আপনারা ড্রাগন ফল গাছে ফুল ফোটার পরে কি করবেন, গাছে ফলটা সেট হওয়ার পরে আপনারা কি পরিচর্যা করবেন এবং যাতে ফলটা একটু পুষ্ট হয় সেজন্য আপনারা কি গাছের কি যত্ন নেবেন এবং যাদের গাছে এখনও ফুল আসতেছে না তারা গাছের জন্য কি পরিচর্যা করবেন ফুল আসার জন্য, সে বিষয়ে আজকে বিস্তারিত জানাবো। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আপনার গাছে ফুল ফোটার পরে আপনারা প্রথমেই করবেন হাত পরাগায়ন করে দিবেন। গাছে ফুল ফোটার পরে এই যে এই গাছ, এই ফুলের চারিপাশে যে পুরুষের পরাগরেণু থাকে, এই পরাগরেণুগুলো এই স্ত্রী ফুলের পরে দিয়ে দিবেন। এই যে স্ত্রী ফুলের, এটা আপনার রাত 9টার পর থেকে করলে সবচেয়ে ভালো হয়। এটা করে দিবেন, করে দিলে আপনার হাত পরাগায়ন হয়ে গেল। একটা বাটিতে একটা কাঠের সাহায্যে নাড়া দেবেন, নাড়া দিলে একটা বাটির মধ্যে পড়বে, বাটিটাকে এই নিচেই ধরবেন। পড়ার পরে সেই যেই গুঁড়োটা পড়বে সেই গুঁড়োটাই এই স্ত্রী ফুলের পরে দিয়ে দিলেই এটা হাত পরাগায়ন হয়ে গেল। এভাবে আপনার হাত পরাগায়ন করতে পারেন। তবে অনেক ক্ষেত্রে মৌমাছিও করে দেয়, তবে মৌমাছি পরে ভরসা না করে আপনি নিজে হাত পরাগায়ন করে দিলে সবথেকে ভালো হয়। আরেকটা কথা খুব মাথায় রাখবেন বিষয়টা, যদি বৃষ্টি হয়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে বৃষ্টির সময় আপনারা কীভাবে পরাগায়ন করবেন। আর যদি বৃষ্টি হয় তো রাতটা থেকে আপনার মেঘলা মেঘলা ভাব, যেরকম গত রাত্রে মেঘলা মেঘলা ভাব ছিল, আমি গত রাত্রে হাত পরাগায়ন করার পরেই এই পুরো ফুলটায় যে পলিথিনের যে ব্যাগ আছে ব্যাগ দিয়ে ঢেকে দিয়েছিলাম, যাতে আপনার বৃষ্টিতে এই পরাগরেণুটা ধুয়ে না যায়। যদি বৃষ্টিতে আপনার পরাগরেণুটা ধুয়ে যায় তাহলে কিন্তু আপনার ফুলটা পড়ে যাবে, ফুলটা ফোটার পরেও পড়ে যাবে, ফুলটা ফোটার পরেও পড়ে যাবে, কারণ এই বৃষ্টিতে পরাগরেণুটা ধুয়ে যাবে, এই জন্য পড়ে যাবে। এই জন্য আমি পলিথিনের ব্যাগ দিয়ে দিয়েছিলাম, যাতে যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলেও যাতে এই পরাগরেণুটা ধুয়ে না যায়, এই জন্য পলিথিনের ব্যাগ দিয়ে দিবেন। যদি মেঘলা মেঘলা থাকে রিস্ক নেওয়া দরকার নেই। আর যদি সকালে উঠে দেখেন যে আপনার না বৃষ্টি হয় নাই, আবার পলিথিনের ব্যাগটা খুলে দিলেন। আরেকটা কথা, যখন দেখবেন যে বিকাল থেকে বৃষ্টি হচ্ছে এবং যে ফুলগুলো ফুটবে, আপনারা অবশ্যই বিকালে যদি আপনার ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় থাকে বুঝতে পারবেন ফুলের যে সাদা পাপড়ি এইগুলো দেখা যায়। যেরকম এই ফুলগুলো আজকে সম্ভবত ফুটতে পারে, যে এইটা, এই ফুলটা, এই ফুলটা, তারপরে এই ফুলটা, এই যে এইগুলো আজকে ফুটতে পারে। তো যদি আপনার বিকাল থেকে বৃষ্টি হয় আপনারা কি করবেন, আপনারা ফুল ফোটার আগেই পলিথিনের ব্যাগ দিয়ে ঢেকে দিবেন। কারণ যখন ফুল ফুটবে সেই সময় যদি বৃষ্টি থাকে কিন্তু আপনার সেই সময় পরাগরেণুটা ধুয়ে যাবে। আপনার গাছে ফুল ফোটার পরে কিন্তু ফলে সেট হবে না, ফলে সেট হওয়ার আগেই এই ফুলটা পড়ে যাবে, ফল সহ পড়ে যাবে। এজন্যই আপনারা বিকালবেলা কি করবেন, যদি বৃষ্টি সারাদিন বৃষ্টি হয় আপনারা উঠে দেখবেন যেই ফুলগুলো ফুটতে পারে, ফুটার সম্ভাবনা আছে, সেই ফুলগুলা বিকালবেলা একটা ছাতা মাথায় দিয়ে একটা যাতে বৃষ্টির পানি না লাগে সেই ছাদে উঠবেন এবং ছাদে অথবা বাড়ির আঙিনায় যেখানে আপনার ফুল থাকে সেখানে পলিথিনের ব্যাগ দিয়ে ঢেকে দিবেন। ফুল ফোটার আগেই আপনারা পুরো ফুলটা ঢেকে দিবেন। এবং যদি বৃষ্টি চলতেই থাকে আপনার রাত্রে আবার ছাদে উঠে 9টার থেকে 9:30 এই সময় ছাদে অথবা বাড়ির আঙিনায় যদি আপনার ফুল থাকে সেখানে যেয়ে আপনার উপরে ছাতাটা ভালো করে ধরে পলিথিনের ব্যাগটা খুলে যখন দেখবেন ফুলটা ফুটে গেছে আপনারা হাত দিয়ে পরাগায়ন করে দিবেন। হাতটা পরাগায়ন করার পরে আবার ফুলটা ঢেকে দিবেন পলিথিন ব্যাগ দিয়ে। তারপরে আবারও একদিন রেখে দিবেন। একদিন রেখে দেওয়ার পরে পলিথিন ব্যাগটা সরিয়ে নেবেন। এক্ষেত্রে ইনশাল্লাহ আপনার ফুলটা ফলে সেট হয়ে যাবে আর এই ফুলটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই কাজটা অবশ্যই করবেন। এর জন্য অনেকেরই ফুলটা ফলে সেট হওয়ার পরেও পড়ে যায়। পরাগায়ন করা হয়ে গেলে আপনারা 5 থেকে 7 দিন পরে দেখবেন ফুলটা যখন শুকিয়ে যাচ্ছে, এই ফুলটা যখন শুকিয়ে যাবে এই ফুলটার এই পুরোটা ধরে একটু বামে ডানে একটু চাপ দিলে এখান থেকে এটা ভেঙে যাবে। ভেঙে যাওয়ার পরে এটা আপনি টান দিয়ে বের করে ফেলবেন। এই যে মাঝখানের যে স্ত্রী ফুল থাকে এটা কখনোই ভাঙবেন না, এটা কেটেও ফেলবেন না, এটা অবশ্যই রেখে দিবেন। টান দিয়ে ওইটা বের করে ফেলবেন। এটা আমি অবশ্যই ভিডিওতে আপনাদের ইনশাল্লাহ দেখাবো। এর জন্য আমার চ্যানেলটা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ফুলটা 5 থেকে 7 দিন ফোটার পরে 5 থেকে 7 দিন পরে ওটা ফেলে দেওয়ার পরে আপনারা যখন ফলটা সেট হয়ে যাবে তখন আপনারা গাছের গোড়ায় খাবার দিবেন। শুধুমাত্র তখনই খাবার দিবেন, তাছাড়া গাছে খাবার দেওয়ার কোনো দরকার নাই। তখন আপনারা কি করতে পারেন, সরিষার যে পচা খোল, সরিষার খোলের পানি, পচা পানিটা আপনারা গাছের গোড়ার পাতলা করে ব্যবহার করবেন। আর একটা খেয়াল রাখবেন যে গাছের গোড়াটা যাতে একটু উঁচু থাকে। এটা আমি সবসময় বলি, গাছের গোড়া যেন উঁচু থাকে, যাতে বৃষ্টি হয়, বৃষ্টির পানিটা চারিদিক থেকে বেয়ে চলে যায়। এবং যখন আপনি সরিষার খোল ভেজানো পচা পানি দিবেন তখন এই চারি সাইডে দিবেন, গাছের গোড়ায় দিবেন না। গাছের গোড়ায় দিলে অনেক সময় ছত্রাক লাগার সম্ভাবনা থাকে, গাছের গোড়া পচে যেতে পারে, এটা করবেন না। আর দেখুন আমার এই বালতিতে দেখুন একটা সাইডে গাছ আছে, আমি একটা সাইডে নাই, এই সাইডে আমি রাখি নাই, এই সাইডে আমি এই সাইডে খাবার প্রয়োগ করি। সরিষার খোল ভেজানো পানি দিবেন। সরিষার খোল ভেজানো পানি এটা হলো আপনারা 1 লিটার পানিতে 100 গ্রাম মিশিয়ে 10 দিন রেখে দেবেন। এবং 10 দিন রেখে দেওয়ার পরে এটা আপনার 1 লিটার পানির সাথে আরও 10 লিটার পানি মিশিয়ে একটু পাতলা করে নেবেন। পাতলা করে মিশিয়ে 10 লিটার পানি মিশিয়ে আপনারা গাছের গোড়া চারিদিকে ব্যবহার করবেন। এবং সরিষার খোল ভেজানো পানিটা যখন ব্যবহার করবেন এটা অবশ্যই গাছের গোড়া যখন শুকনো থাকবে সেই সময় ব্যবহার করবেন। গাছের গোড়া যদি ভিজা থাকে কখনোই ব্যবহার করবেন না, এক্ষেত্রে গাছের গোড়ায় ছত্রাক লাগার সম্ভাবনা থাকে। গাছের গোড়ায় যদি ছত্রাক লাগে তাহলে গাছের গোড়া পচে যেতে পারে।
আর আরেকটা কাজ করতে পারেন যে আপনার কলার খোসা ভেজানো পানি, এটা প্রচুর কলার খোসায় আপনার ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং প্রচুর পটাশিয়াম আছে, এই জন্য কলার খোসা ভেজানো পানিটা ব্যবহার করবেন। একটা সপ্তাহে আপনারা সরিষার খোল ভেজানো পানি আর একটা সপ্তাহে কলার খোসা ভেজানো পানি, এই দুইটা ব্যবহার করলেই হবে। অন্য কিছু আপনি যদি ব্যবহার নাও করেন তাও কোনো সমস্যা নেই। তবে এর পাশাপাশি আপনারা প্রতি মাসে একবার করে যে জৈব সারের সাথে ডিমের খোসা গুঁড়ো করে ব্যবহার করতে পারেন গাছের গোড়া চারিদিকে। এটা করলেই আপনার আর কোনো কিছু পরিচর্যা দরকার নেই। এই ফুল ফল সিজনে, মানে এই সিজনে শুধু এইগুলো প্রয়োগ করলেই হবে। আরেকটা আছে যে আপনার আরেকটা সার ব্যবহার করতে পারেন, চা পাতা। চা পাতাটা গাছের উপরে মালচিং মতো করে দিতে পারেন, একটু পুরো করে গাছের গোড়া চারিদিকে। চা পাতাটা শুকনা চা পাতা, এটা চা পাতাটা যখন ব্যবহার করবেন অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন চা পাতাটা যেন ধুয়ে নেবেন। আপনারা ব্যবহৃত চা পাতাটা ধুয়ে গাছের গোড়া চারিদিকে দিয়ে দিবেন, শুকনা চা পাতা দিবেন। চা পাতার কারণে অনেক সময় অনেক পোকামাকড় চলে যায় এবং এটা ছত্রাকনাশক হিসেবে কাজ করে। আর এই জৈব সারগুলো আপনার গাছে ক্ষতি করে না, খুব বেশি ক্ষতি করে না। যদি ফুল ফলও আপনার, ধরো আপনার গাছে ফল সেট হওয়ার পর আবার নতুন করে ফুল আসছে, সেই সময় যদি আপনি প্রয়োগ করেন খুব বেশি আপনার ক্ষতি হয় না ফুল পড়ে যাওয়ার। কিন্তু যদি আপনি রাসায়নিক সার প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনার ফুলটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য রাসায়নিক সার যদি কেউ ব্যবহার করে থাকেন অবশ্যই সামান্য পরিমাণ করবেন। এক্ষেত্রে আপনারা ইউরিয়া একদমই ব্যবহার করবেন না। আপনারা যে ফসফেটটা পাওয়া যায়, ফসফেট এবং যে পটাশটা পাওয়া যায়, এই পটাশ সারগুলো ব্যবহার করতে পারেন এই সময়, তবে সামান্য পরিমাণ করবেন। আর যাদের কাছে ফুল আসতেছে না, তারা এই সবচেয়ে প্রথমে আপনারা ভুল করেন, যখন নতুন যাদের গাছ, যেরকম একটা শাখার একটা গাছের এরকম শাখা বেরোয়েছে, একটা গাছ থেকে যদি আপনি এবছরই ফল পেতে চান তাহলে একটা শাখা থেকে আরেকটা যদি সাইড থেকে একটা শাখা রাখবেন, দুইটা শাখা বেশি রাখবেন না। এবং মাথা যদি এরকম লম্বা হয়ে যায় মাথাটা এরকম কেটে দেবেন, মাথাটা কেটে দিবেন। আর আমি যে সারগুলো বললাম যে কলার খোসা ভেজানো পানি, সরিষার খোল ভেজানো পানি, আর এই যে আপনার ডিমের খোসা গুঁড়া, চা পাতা, জৈব আর গোবরের সারের সাথে মিশিয়ে গাছের গোড়া ব্যবহার করতে বলছে, এইগুলো আপনারা ব্যবহার করলে হবে, ইনশাল্লাহ গাছে ফুল চলে আসবে। আর আরেকটা কাজ করতে পারেন, যাদের কাছে একদম ফুল আসতেছে না তারা এই সারগুলোর পাশাপাশি যে জিঙ্ক পাউডারটা আছে এটা স্প্রে করতে পারেন সপ্তাহে একবার করে। আর সোলোবোরন যেটা আছে এটাও ব্যবহার করতে পারেন। সোলোবোরন, জিঙ্ক পাউডার এইগুলা গাছে ফুল আনতে খুবই ভূমিকা রাখে, এইগুলো আপনারা প্রয়োগ করতে পারেন, ইনশাল্লাহ গাছে ফুল চলে আসবে।
আর প্রথম বছর একটা থেকে দুইটা শাখা রাখবেন, তারপরের বছর আবার দুইটা তিনটা দুইটা শাখা রাখবেন, এইভাবে শাখা বাড়াতে থাকবেন। প্রথম বছর কী করে অনেকে একটা গাছ থেকে তিনটা চারটে শাখা রাখে, এই জন্য আপনারা সব শাখা যদি আপনার বেশি শাখা রাখেন তাহলে কিন্তু গাছে ফুল আসবে না। এটা হলো আপনার মূল কারণ। অনেকের দিকে গাছ বাড়তেছে এবং গাছে অনেকগুলো শাখা হয়ে যায়, এই জন্য আপনার গাছে ঠিক ফুল আসে না প্রথম বছর। ওই শাখাগুলো যতক্ষণ না মানে পুষ্ট হবে ভালো করে ততক্ষণ আপনার গাছে ফুল আসবে না। আর গাছে ফুল আসা যদি একটা শাখাতে অনেকগুলো ফুল আসে, একটা শাখাতে ধরো অনেকের 8টা 9টা 10টা এরকম ফুল আসে, কিন্তু 8 থেকে 9টা 10টা ফুল থাকে না, 3টা 4টা, সর্বোচ্চ 3টা 4টা এরকম থাকে। তো আপনারা অনেকে কী করেন, ফুলটা ভেঙে দেন। যেমন ফুল ভেঙে দিলে হয়তো ফল এই মানে যদি মনে করেন 8টা ফুল আসছে, আমি 4টা ভেঙে দিচ্ছি, 4টা থাকবে, এরকম কখনোই করতে দেবেন না। যে 8টা ফুলের মধ্যে কোন ফুলটা থাকবে না আপনি কিন্তু জানেন না। এই জন্য যে ফুলটা পড়ে যাবে সেটা এমনি পড়ে যাবে, হলুদ হয়ে আপসে পড়ে যাবে, আর যেগুলো থাকার এমনিতে থাকবে। এই জন্য আপনি হাত দিয়ে কোনো ফুল ফেলে দিবেন না। এই কাজটা অবশ্যই করবেন, মানে নিজে থেকে কিছুই করতে যাবেন না। যেরকম আমার এই ফুলটা হলুদ হয়ে গেছে, এটা অটোমেটিক পড়ে যাবে। এই শাখাতে অনেকগুলো ফুল আসছিল, এই যেখানে একটা ফুল এটা সেট হয়ে গেছে, ইনশাল্লাহ আজকে ফুটবে এটা। তো আপনারা নিজে থেকে আগে থেকে কোনো ফুলই ফেলে দিতে যাবেন না, এটা যেই ফুলও সেট হওয়ার সেগুলো সেট হয়ে যাবে, আর বাদ বাকিগুলো এমনিতেই পড়ে যাবে, আপনাদের কিছু করা লাগবে না। আর গাছের গোড়া যদি শুকনো থাকে, যদি অতিরিক্ত শুকনো, যদি মাটি একেবারে শুকনো থাকে, তখন আপনারা মাঝে মাঝে খুব সকালে গাছের গোড়ায় পানি ব্যবহার করবেন। আর যদি আপনার ক্যারেটে গাছ থাকে, ক্যারেটে চারিদিকে ছিদ্র করে দিবেন, যাতে বৃষ্টির সময় পানিটা চলে যায়। এটা অবশ্যই খেয়াল রাখবেন, পানি যাতে জমে না থাকে। এটা আমি সবসময় বলি, গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে। পানি জমে থাকলে কিন্তু গাছের গোড়ায় শিকড় পচে যাবে, শিকড় পচে গেলে গাছটা নষ্ট হয়ে যাবে, গাছের গোড়া পচতে থাকবে। আর গাছে পছন্দ হলে পচতে পচতে গাছটা পুরো একেবারে নষ্ট করে ফেলে। আলহামদুলিল্লাহ দেখুন আমার এই ক্যারেটে ফুল আসছে। আর গাছে যদি যেসব গাছে আপনার ফুল ফলের গাছে ফুল আসতেছে, সেসব গাছ শাখায় যদি আপনার কোনো কুশি ডোকা বার হয় অবশ্যই ভেঙে দিবেন। কুশি ডোকা বার হলে ভেঙে দিবেন। যেমন এই যে এখানে কুশি ডোকা বার হচ্ছে, এই যে ভেঙে দিবেন।
আর আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা গাছে যখন এই যে কাটিং করেন, যদি ফুল আসার জন্য গাছে কাটিং করেন, এই যে আমি এগুলো কাটিং করবো, এখনও কাটিং করা হয় নাই। এই যে এগুলো যেই শাখাগুলো বাড়তেই থাকছে সেই শাখাগুলো আপনারা কাটিং করে দিবেন, তাহলে দ্রুত ফুল চলে আসবে। তবে কাটিং করার সময় খেয়াল রাখবেন যে যখন বৃষ্টি হবে, বৃষ্টি বা ভিজা ভেজা ভাব, বৃষ্টির সম্ভাবনা বেশি, সেই সময় আপনার গাছে কাটিং করবেন না। কাটিং করার এমন সময় কাটিং করবেন যেটা যাতে সূর্যের আলো থাকে। সূর্যের আলো থাকলে যাতে কাটিং করলে কি হয়, মাথাটা আপনার শুকিয়ে যায়, কোনো ছত্রাক লাগার সম্ভাবনা থাকে না। আর যদি আপনি বৃষ্টির সময়, ধরো বৃষ্টি হইতেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এই সময় কাটিং করেন এবং কাটিং করার পর যদি বৃষ্টি হয়, অনেক সময় কি হয়, যদি আপনি ছত্রাকনাশক স্প্রে না করেন, ওখান থেকে আপনার ছত্রাক লেগে ওখানে পচন ধরতে পারে। এই জন্য আপনারা যখন গাছে কাটিং করবেন, এটা যখন সূর্যের আলো থাকবে সেই সময় কাটিং করবেন। আর যাদের কাছে ফুল আসতেছে না তাদের আরেকটা কারণ আছে, যদি আপনার গাছটা পুরোপুরি সূর্যের আলোতে না থাকে, সূর্যের আলো না পায়, তাহলে কিন্তু গাছে ফুল আসে না। আমার কিছু গাছ আছে বাড়ির আঙিনার সামনে, একদমই সূর্যের আলো পায় না, সামান্য কিছু পায়, সেই গাছগুলো কিন্তু এক বছরের বেশি এখনও ফুল আসে নাই। তো এ থেকে এটাই বোঝা যায় যে গাছে যদি সূর্যের আলো না পায়, সকাল থেকে যদি আপনার দুপুর 2টা 3টা পর্যন্ত আপনার পায়, ইনশাল্লাহ গাছে ফুল আসবে। যে 2টা 3টার পরেও যদি আপনার কোনো গাছপালার কারণে ছায়া পড়ে, কোনো সমস্যা নেই, ফুল আসবে। কিন্তু যদি আপনার সকাল থেকেই আপনার ঠিকমতো সূর্যের আলো না পায়, মাঝে মাঝে পায় বা বিকালে একটা টাইমে পাচ্ছে বা দুপুরে একটা টাইমে পাচ্ছে, 1 থেকে 2 ঘন্টা এরকম পাচ্ছে, তাহলে কিন্তু গাছে ফুল আসার একেবারেই সম্ভাবনা নেই। এই জন্য ওই গাছগুলো আপনারা কী করবেন, গাছ সহ শিকড় সহ গাছটা তুলে যেখানে আপনার সূর্য আলো পায় সেখানে রোপণ করে দিবেন, ইনশাল্লাহ ফুল চলে আসবে। এটা আরেকটা কারণ। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।